তোমরা যারা বিইউপির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। কেন অনেক বেশি গুরুত্বপূর্ণ তা হয়তো বুঝে গেছো, কারণ হচ্ছে এই শেষ সময়টাতে এসে তোমাদের যে আগামী কয়েকটা দিন সময় আছে বা কিছুদিন হাতে সময় আছে, এই সময়টা এসে তোমার পড়ার রুটিনটা কেমন হওয়া উচিত, বা হচ্ছে অনেকের এরকম চিন্তা ভাবনা থাকে যে ভাই আমি তো আমার পড়ার সাথে তাল মিলে উঠতে পারতেছি না, দিনে অনেকক্ষণ পড়াশোনা করার কথা ভাবতেছি বাট অ্যাকচুয়ালি পড়তে পারতেছি না, সময়টাকে একটা রুটিনের আওতায় আনতে পারতেছি না। তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা তুমি যদি আজকে দেখো, তোমার একদম A to Z কখন মানে কখন কোনটা পড়তে হবে, কিভাবে পড়তে হবে, সবকিছু কিন্তু তুমি জেনে যাবে ইনশাল্লাহ। ওকে, আরো তোমার ভিতরে এরকম ইয়া থাকে যে ভাইয়া আমার তো পড়াশোনা করতে বসতেছি, দেখা যাচ্ছে 1 ঘন্টা পড়তেছি, 1 ঘন্টা পড়া হচ্ছে না, এই সময় তো একদম প্রত্যেকটা সময় পড়া উচিত, আসলে কি একদম খাওয়া নাওয়া ছেড়ে দিয়ে পড়াশোনা করা উচিত কিনা বা কি করতে হবে, এই জিনিসটা তোমার সাথে কথা বলবো। আজকে যে রুটিনটা আমি তোমার সাথে শেয়ার করবো, এই রুটিনের ভিতরে তোমার খাওয়া, ঘুম, তারপরে পড়াশোনা সবকিছু ব্যালেন্স করে তারপর হচ্ছে আমি তোমাকে একটা প্রপার রুটিন করে দিব। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি হচ্ছে তোমাদের সকাল দিয়ে শুরু করবো। আচ্ছা, একটা কথা একটু এখানে বলে রাখি যে সেটা হচ্ছে যারা হচ্ছে সকালে তাড়াতাড়ি উঠতে পারো না বা হচ্ছে সকালে একটু দেরি করে উঠো, তাদের জন্য হচ্ছে যদি কেউ যদি রাত জাগে পড়াশোনা করার ইচ্ছা থাকে বা হচ্ছে করে থাকো, সেক্ষেত্রে তুমি এই জায়গা থেকে 2 ঘন্টা বা 1 ঘন্টা, মানে যতখানি হয় তোমার 2-1 ঘন্টা তুমি আগ পিস করে নিবা। বা তুমি হচ্ছে রাত জাগতেছো এই জন্য যে তোমার পড়াশোনা হবে না, বা হচ্ছে সকালে উঠতে পারতেছো না এই জন্য যে পড়াশোনা হবে না, এমন কোনো কথা কিন্তু নেই, ঠিক আছে? আলটিমেটলি তোমার লক্ষ্যটা থাকবে যে জাস্ট তোমার পড়াশোনা করতে হবে। তুমি ফজরের সময় উঠো বা তুমি হচ্ছে 8টা বাজে উঠো, এটা it's up to you. Okay, so এখন যেহেতু শীতের সময় মোটামুটি একটু শীত চলে আসছে অলরেডি, সো এই সময় হচ্ছে তোমার কিভাবে পড়াশোনা করতে হবে এটা আমি একটু তোমাকে একটু যদি বলি, তো আলটিমেটলি আমি তোমাকে হচ্ছে সকাল থেকে শুরু করলে আমি হচ্ছে 7টা থেকে মোটামুটি ভাবে শুরু করতেছি তোমার পড়াশোনার স্টার্টিংটা। ধরো আমি 7টা থেকে ধরলাম, হ্যাঁ, সকাল 7টা থেকে। এখন কথা আসতে পারে যে ভাইয়া কিভাবে পড়বো, কয়টা থেকে কয়টা পর্যন্ত কি কি পড়বো? হ্যাঁ, আমি তোমাকে সবগুলোই বলবো, জাস্ট ওয়েট। হ্যাঁ, তো 7টা থেকে তুমি হচ্ছে এক একটা স্লটকে 30 মিনিটস করে ভাগ করবা। দেখো তোমার যেহেতু এখন হিউজ পরিমাণে পড়াশোনা, তোমার না এখন এরকম 1 ঘন্টা স্লটে ভাগ করে পড়ার মতো সময় নেই। এখন তোমার হচ্ছে 30 মিনিটস এর স্লটে এক একটা ভাগ করতে হবে। অর্থাৎ তোমার 7টা থেকে 7:30, ওকে, 7টা থেকে 7:30, ওকে ফাইন। 7:30 পর্যন্ত তুমি কি করবা? আচ্ছা, একটা জিনিস আমি তোমাকে একটু বলে রাখি, যখন তুমি পড়াশোনা স্টার্ট করবা তার আগের দিন তুমি কি করছো, ধরো হচ্ছে আজকে পড়াশোনা শুরু করছো, কালকে আবার নতুন করে দ্বিতীয় দিন, ধরো আজকে তুমি শুরু করতেছো, কালকে তোমার দ্বিতীয় দিন, ধরো তো এটা দ্বিতীয় দিনের রুটিন। হ্যাঁ, তো দ্বিতীয় দিনে তোমার কি করতে হবে জানো, মানে দ্বিতীয় দিন থেকে যেহেতু তোমার কন্টিনিউয়াস প্রসেসে আগাবে, তো মনে রাখবা যখন তোমার স্টার্টিংটা হবে, এই যে আধা ঘন্টা সময়টা আছে না, এই যে আধা ঘন্টা সময়, এই আধা ঘন্টা সময় তুমি গত প্রিভিয়াস ডেতে তুমি কি পড়ছো বা হচ্ছে তোমার ভোকাবুলারি গুলো তুমি কি পড়ছো, বিশেষ করে তোমরা যারা FASS এবং FSSS এ পরীক্ষা দিবা অথবা পরীক্ষা দিবা অথবা হচ্ছে FBS এ পরীক্ষা দিবা, তাদের জন্য বেশি হেল্পফুল এটা। ওকে, যে হচ্ছে তুমি গত প্রিভিয়াসে কি পড়ছো, কিভাবে পড়ছো, মানে হচ্ছে কতটুকু পড়ছো, জাস্ট একটু রিভাইজ করবে। এখন কথা হচ্ছে ভাইয়া সব কি রিভাইজ করা পসিবল আধা ঘন্টায়? না, আধা ঘন্টা সব রিভাইজ করা পসিবল না। আধা ঘন্টা তোমার পড়া হবে যে জাস্ট তুমি আগের দিন কি পড়ছো এটা চোখ বুলায় দেখবা। ওকে ফাইন। এবার হচ্ছে 7:30 থেকে, তার মানে হচ্ছে 8টা পর্যন্ত, রাইট? 7:30 থেকে 8টা পর্যন্ত, 8টা পর্যন্ত তুমি কি করবা, এই যে ফার্স্টে আধা ঘন্টা স্লট, এটা তোমার মন মতো যে কোনো ইচ্ছা মতো যে কোনো একটা তোমার মেমোরাইজিং পার্টকে তুমি ধরবা, ধরে তুমি হচ্ছে আধা ঘন্টা, এই যে 7:30 থেকে 8টা পর্যন্ত আধা ঘন্টা তুমি একটা মেমোরাইজিং পার্ট পড়বা। ওকে ফাইন, এটা গেল। এরপরে হচ্ছে তুমি আরেকটা মেমোরাইজিং পার্ট পড়বা 8টা থেকে 8:30 পর্যন্ত। ওকে, 8টা থেকে 8:30 পর্যন্ত তুমি আরেকটা মেমোরাইজিং পার্ট পড়লা, ঠিক আছে? তো এই যে দুইটা স্লটে এই এক ঘন্টা তোমার দুইটা টপিক মোটামুটি ভাবে দুইটা টপিক পড়া হলো। ওকে, সো এই মেমোরাইজিং পার্টটা পড়ার পরে তোমার কি করতে হবে, এরপরে তুমি হচ্ছে 8টা থেকে 8:30 থেকে 9টা এই সময়টাতে তুমি একটা বিরোচন পার্ট বা হচ্ছে বাংলার যে বিরোচন পার্ট আছে এখান থেকে তুমি একটা পড়া এখানে পড়বা। এখন কথা হচ্ছে যে ভাইয়া হচ্ছে বাংলা বিরোচন পার্ট ইংলিশের ভিতরে কেন ঢুকাবো বা কেন ইংলিশের ভিতরে বাংলার বিরোচন আমার পড়তে হবে, তোমাকে যদি আমি একটু জিনিসটা বুঝাই বলি, দেখো তুমি যখন হচ্ছে ইংলিশের এক ঘন্টা মুখস্থ পার্ট পড়লা তখন বাংলা বিরোচনটা কিন্তু তুলনামূলকভাবে একটু সহজ। যখন তুমি এটা পড়বা তোমার ব্রেনটা একটু হলেও রিল্যাক্স হবে, রাইট? তুমি যদি পারো এর মাঝখানে আধা ঘন্টা, ওই সরি আধা ঘন্টা না, 5 মিনিট বা 2 মিনিট একটু ব্রেক নিলা, বাট স্টিল তুমি যখন হচ্ছে বাংলাটা পড়বা, বাংলা একটা বিরোচন পাঠ পড়বা, তখন তোমার ব্রেনটা রিল্যাক্স হবে। এরপরে হচ্ছে আধা ঘন্টা যখন গেল, 9টা গেল, তুমি যখন হচ্ছে ধরো এখানে আনুমানিক আবার 9:30 তুমি শুরু করতেছো, হ্যাঁ, 9টা থেকে 9:30 পর্যন্ত পড়ছো, 9টা থেকে 9:30 পর্যন্ত তুমি বাংলা বিরোচন পড়লা। তো এই 9:30 পর্যন্ত পড়ার পর তারপরে হচ্ছে তুমি আবার কি পড়বা 10টা থেকে, রাইট? সো 9:30 থেকে আবার 10টা পর্যন্ত পড়বা। এই 10টা পর্যন্ত তুমি আবার হচ্ছে ইংলিশটা পড়া শুরু করো। অর্থাৎ হচ্ছে তুমি 7:30 থেকে 8:30 পড়লা, 8:30 থেকে 7:30 থেকে 8:30 পর্যন্ত পড়লা এক ঘন্টা, এরপর হচ্ছে আধা ঘন্টা এখানে বিরোচন পাঠ পড়লা, এখানে আবার আধা ঘন্টা হচ্ছে ইংলিশ পড়লা, মানে আধা ঘন্টা না মিলে এক ঘন্টা তুমি এখানে ইংলিশ পাঠ পড়বা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এরপরে এইভাবে কন্টিনিউয়াস প্রসেসে তুমি এরকম মাঝখানে একটা বাংলা বিরোচন পার্ট রেখে আর হচ্ছে ইংলিশ মেমোরাইজিং পার্ট দিয়ে শুরু করে তুমি হচ্ছে মোটামুটি ভাবে এইভাবে 12টা পর্যন্ত কন্টিনিউ করবা, 12টা পর্যন্ত তুমি কন্টিনিউ করবা। দেখো এখন 7টা থেকে 12টা পর্যন্ত তোমার অলরেডি কয়েক ঘন্টা হয়ে গেছে। যদি তুমি একটু হিসাব করো তোমার মোটামুটি ভাবে 7টা থেকে 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, অলরেডি 5 আওয়ার্স, অলরেডি 5 আওয়ার্স কিন্তু এখানে ডান, রাইট? সো এখন কথা হচ্ছে ভাই এরপর কি আমি রেস্ট নিব? না, তোমার এখন ভাই এই সময়টাতে রেস্ট নেওয়ার মতো সময় নেই যে তুমি 12টা থেকে 1টা পর্যন্ত তুমি রেস্ট নিবা না। তুমি হচ্ছে 12টা থেকে 1টা পর্যন্ত, 12টা থেকে তুমি 1টা পর্যন্ত যে কোনো একটা হচ্ছে জিকে পার্ট হোক বা হচ্ছে তোমার লিটারেচার পার্ট হোক, তোমার যদি মনে হয় যে ভাই আমার লিটারেচার পার্ট পড়তে হবে, বিইউপিতে তো লিটারেচার পার্ট থেকে কোশ্চেন করে, তুমি সেক্ষেত্রে আধা ঘন্টা পড়লা লিটারেচার পার্ট, আর আধা ঘন্টা তুমি পড়তে পারো হচ্ছে জিকে এর একটা যে কোনো পার্ট বা হচ্ছে রিসেন্ট জিকে যেটা আছে এটা তোমার পড়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তুমি জানো, তো তুমি চাইলে এটা পড়তে পারো। আর না হয় আরেকটা কাজ করতে পারো, এই 12টা থেকে 1টা পর্যন্ত, 12টা থেকে এই 1টা পর্যন্ত তুমি হচ্ছে বাংলার যে কোনো একটা মেজর পার্ট তুমি চাইলে এখানে পড়ে ফেলতে পারো, হয় বাংলা ফার্স্ট পেপার অথবা সেকেন্ড পেপার। আমি সাধারণত সাজেস্ট করবো যে তুমি এখানে একটা বাংলা ফার্স্ট পেপারের যে কোনো একটা টপিক পড়ে ফেলো। ওকে, সো এই তো গেল একটা পর্যন্ত। এখন হচ্ছে একটা থেকে এই একটা থেকে তোমার 2টা পর্যন্ত, একটা থেকে 2টা পর্যন্ত, এই তো 2টা, হ্যাঁ 2টা পর্যন্ত তোমার হচ্ছে একটা ব্রেক থাকবে, অর্থাৎ তুমি হচ্ছে খাওয়া দাওয়া করবা, গোসল করবা, নামাজ পড়বা। এখন কথা হচ্ছে যে ভাইয়া এক ঘন্টা কি খাওয়া দাওয়া, গোসল, নামাজ সব পসিবল কিনা? ভাই এখন তোমার যেই সময়টা এসেছে তোমার এই এক ঘন্টার ভিতরে না, তোমার 40 মিনিটের ভিতরে এগুলো সব কভার করা পসিবল। তুমি 10 মিনিটের ভিতরে গোসল করে ফেলতে পারবা, তারপরে তুমি হচ্ছে 20 মিনিটের ভিতরে নামাজ পড়ে 10 মিনিটের ভিতরে খায় 40 মিনিটের ভিতরে কভার করা পসিবল। চাইলে তুমি এক্সট্রা আরো 20 মিনিট হচ্ছে রেস্টও করতে পারতেছো। ওকে, সো তুমি কিন্তু এই সময়টাতে অবশ্যই অবশ্যই এই 1 ঘন্টার ভিতরে কভার করে ট্রাই করবা, নট হচ্ছে এর বেশি। ওকে, দুইটার বেশি যেন কোনোভাবে না যায়। ওকে ফাইন, এইটা গেল যে হচ্ছে 1টা থেকে 2টা পর্যন্ত গেল। এখন হচ্ছে যে ভাইয়া দুপুরের টাইমটাকে কিভাবে কাজে লাগাবো। দেখো আমাদের না ব্রেইনটাকে তুমি যখন কাজে লাগাচ্ছ বা হচ্ছে ব্রেইনটাকে যখন তুমি খাটাচ্ছ, তখন হচ্ছে তোমার একটা মানে কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে তোমার জেনে তারপরে হচ্ছে আগানো লাগবে। এখন হচ্ছে কিছু বিষয় যে হচ্ছে তুমি জানবা এই বিষয়গুলোকে। দেখো দুপুরের টাইমটা কিন্তু আমাদের ম্যাচ ম্যাচানি একটা ভাব থাকে, তুমি তোমার নিজেকে যদি একটু অ্যানালাইজ করো তাহলে একটু দেখবা যে দুপুরের সময়টা একটু ম্যাচ ম্যাচানি ভাব থাকে, পড়াশোনা করতে কম ইচ্ছা করে। যেহেতু তোমার পরীক্ষা সামনে এসে পড়ছে, তোমার কিন্তু এই সময়টা পড়াশোনা করাই লাগবে, তাই না? পড়াশোনা তো যেহেতু করাই লাগবে, ব্রেন যেটাকে সায় দেয় সেটা তুমি পড়বা। এখন ব্রেন কোনটাকে এই সময় সায় দেয় জানো? যেটা হচ্ছে একটু কম ইফোর্ট দিয়ে পড়তে হয়। কম ইফোর্ট দিয়ে কি পড়তে হয়, ধরো তোমার হচ্ছে কোশ্চেন ব্যাংক আছে, অথবা তোমার হচ্ছে রিসেন্ট জিকে আছে, বা হচ্ছে তোমার অন্যান্য কোশ্চেন ব্যাংক আছে, ধরো BCS question bank, BCS question bank তোমার পড়া লাগতেছে, অথবা হচ্ছে তোমার ঢাবির কোশ্চেন ব্যাংক তুমি পড়তেছো। তুমি জানো যে হচ্ছে বিইউপিতে হচ্ছে এগুলো থেকে রিপিট হয়, BUP হচ্ছে ঢাবি কোশ্চেন বা অন্যান্য কোশ্চেন ব্যাংক যেগুলো আছে এগুলো থেকে রিপিট হয়, তো তুমি এগুলো পড়তেছো। অথবা দুপুরের সময় এই যে ধরো 2টা থেকে 3টা, 2টা থেকে ধরো এখানে 3টা পর্যন্ত, 3টা, ওকে, 2টা থেকে 3টা পর্যন্ত, এই 3টা পর্যন্ত তুমি হচ্ছে ধরো এগুলা পড়লা বা এগুলা দেখলা, এগুলা দেখার পর তুমি 3টা থেকে আবার 4টা পর্যন্ত, 3টা থেকে আবার 4টা পর্যন্ত এই সময় তুমি জিকে পার্টটা পড়ো, এই সময় তুমি জিকে পার্টটা পড়ো। এখন আসো তো আমরা একটু হিসাব করি তোমার কয় ঘন্টা পড়াশোনা হলো। 7টা থেকে 12টা পর্যন্ত 5 ঘন্টা ছিল, এরপরে 12টা থেকে 1টা পর্যন্ত 6 ঘন্টা, তারপরে এখানে আরো 2 ঘন্টা, 6 ঘন্টা 2 ঘন্টা অলরেডি তোমার 8 ঘন্টা কিন্তু এখানে কভার। এখন কথা হচ্ছে যে ভাইয়া বিকালে 4টা থেকে কি আমি 4:30, 4:30 থেকে 5টা পর্যন্ত পড়াশোনা করবো কিনা? না, তুমি এখানে হচ্ছে আধা ঘন্টা একটু রেস্ট নাও, তুমি নামাজ পড়ো, চাটা খাও, আধা ঘন্টা রেস্ট নিয়ে তুমি হচ্ছে 4:30 থেকে আবার পড়াশোনা শুরু করো। ধরো তোমার এখন হচ্ছে 5:30টার দিকে আজান হয়ে যাচ্ছে, অর্থাৎ সন্ধ্যা হয়ে যাচ্ছে, তুমি হচ্ছে 4:30টার দিকে আবার পড়াশোনা শুরু করো। এখন কথা হচ্ছে ভাই এত প্রেশার কি দেওয়া পসিবল? আমি তো এত প্রেশার দিতে পারবো না ব্রেনকে। আচ্ছা, যদি এত প্রেশার না দিতে পারো সেক্ষেত্রে তুমি হচ্ছে সন্ধ্যার সময় 10 মানে 5টা 15-তে বা হচ্ছে এর আগে হচ্ছে 5টার দিকে, 5টা থেকে 5:30 পর্যন্ত আধা ঘন্টা পড়তে পারো, ঠিক আছে? অর্থাৎ তুমি চাইলে 5টা শুরু করতে পারো, আর যদি বেশি পড়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে অবশ্যই তুমি, আমি বলবো যে হচ্ছে 4:30, মানে 4টা থেকে 5টা পর্যন্ত, হ্যাঁ 4টা থেকে 3টা থেকে 4টা গেল, 4টা থেকে তুমি হচ্ছে 5টা পর্যন্ত, অথবা হচ্ছে আধা ঘন্টা ব্রেক নিয়ে 4:30 থেকে 5টা পর্যন্ত বা 5:30 পর্যন্ত এখানে তুমি 1 ঘন্টা পড়ো। ওকে, সো তোমার 8 ঘন্টা আর 1 ঘন্টা মোটামুটি ভাবে 9 ঘন্টা হয়ে যাচ্ছে। ভাইয়া তাহলে বিকালের সময় কি পড়বো? বিকালের সময় তুমি অবশ্যই ইংলিশের যে কোনো একটা পার্ট পড়তে পারো, অথবা তুমি জিকের একটা পার্ট পড়তে পারো। ওকে, সো এবার আসি আমরা সন্ধ্যার পর থেকে আমি কিভাবে পড়াশোনা করবো। আচ্ছা, তো সন্ধ্যার পর থেকে কিভাবে পড়াশোনা করবো এখানে যদি আমরা হিসাব করি একটু, তো হচ্ছে আমি এটা মোটামুটি রাতের ভিতরে যদি হিসাব করি যে কয়টায় তুমি পড়তে বসবে, কিভাবে তোমার পড়তে হবে। তুমি রাতে যখন পড়তে বসবা তোমার হচ্ছে এখানে ধরো তুমি 6টা থেকে আধা ঘন্টা এখানে একটা ব্রেক নিয়ে তুমি হচ্ছে 6টা থেকে পড়াশোনা শুরু করো। এখন মোটামুটি ভাবে 6টা থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো 6টা থেকে তুমি যদি পড়াশোনা শুরু করতে পারো, দেখা যাচ্ছে 6টা থেকে তোমার হচ্ছে ধরো রাতে তুমি একটা কোর্স করতেছো, অনলাইন কোর্স বা কিছু একটা, বা হচ্ছে কোথাও ক্লাস করতেছো, ওটা ধরো তোমার 10টার দিকে ক্লাস আছে বা 9টার দিকে ক্লাস আছে, তো এর আগে সময়টাতে তুমি পড়ার টাইম পাইতেছো, বা ধরো তুমি 8টার দিকে ক্লাস আছে, তো এর আগে তুমি পড়ার সময় পাইতেছো। আচ্ছা, কোর্সের কথা যেহেতু আসছে সেক্ষেত্রে আমি একটু বলি, তোমার যদি হচ্ছে BUP রিলেটেড কোনো রকমের কোর্স বা হচ্ছে মনে হয় যে ভাই আপনার গাইডলাইন প্রয়োজন, সেই সময়টাতে আপনার হচ্ছে রুটিন প্রয়োজন, এক্সাম এগুলো প্রয়োজন আছে, সেক্ষেত্রে হচ্ছে একদম লাস্ট মোমেন্ট একটা কোর্স কিন্তু আমাদের চলতেছে। এই কোর্সে তুমি যদি এনরোল করো মাত্র 1050 টাকা ফি, তো এখানে যদি তুমি এনরোল করো তোমার মোটামুটি ভাবে প্রিপারেশনটা একদম গুছিয়ে আসবে ইনশাল্লাহ। যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে ওইগুলো একদম সুন্দরভাবে তোমার শেষ হবে ইনশাল্লাহ, কোনো রকমের হচ্ছে হ্যাসেল ছাড়াই তুমি একটা ভালো রেজাল্ট তুমি কিন্তু মোটামুটি ভাবে BUP তে করতে পারবে, BUP FASS এবং FSSS এর জন্য। ওকে, সো যাই হোক, এনিওয়েজ এটা হচ্ছে 9:30-এ আমাদের হচ্ছে কোর্সটা রাতে ক্লাস হয়, প্রতিদিন হচ্ছে 9:30-এ। তো এনিওয়েজ এখন হচ্ছে 6টা থেকে 7টা পর্যন্ত, মনে রাখবা 6টা থেকে 7টা পর্যন্ত এই সময়টা তুমি হচ্ছে গ্রামার পার্ট গুলা পড়ো, অর্থাৎ তোমার হচ্ছে হয় ব্যাকরণটা তুমি পড়তে পারো, আদারওয়াইজ ইংলিশের গ্রামারটা পড়ো। আমি তোমাকে বলবো যে এখানে ইংলিশের গ্রামার পার্টটা পড়াটাই বেটার, গ্রামার পার্টটা পড়াটাই এখানে বেটার, ঠিক আছে? তো 7টা থেকে 1 ঘন্টা পড়লা, এরপরে 8টা পর্যন্ত যাও, 7টা থেকে 8টা পর্যন্ত, 8টা পর্যন্ত তুমি হচ্ছে এখানে বাংলা ব্যাকরণ পার্টটা পড়লা, এখানে তুমি বাংলা ব্যাকরণ পার্ট পড়লা 7টা থেকে 8টা পর্যন্ত। ওকে, 8টা পর্যন্ত তুমি বাংলা ব্যাকরণ পার্ট পড়লা। এরপর 8টায় একটা তুমি ব্রেক নাও, 8টা থেকে 8:30 পর্যন্ত একটা ব্রেক হবে তোমার। 8টা থেকে 8:30 পর্যন্ত ব্রেক নিয়ে আধা ঘন্টা তুমি নামাজ টামাজ পড়ে হয়তো কিছু খাইলে খাইলে অথবা হচ্ছে রাতের খাবার খাইতে পারো চাইলে, বাট এত তাড়াতাড়ি যদি অনেকে খায় না, সেক্ষেত্রে হচ্ছে তুমি 8টা এই সময় নামাজ টামাজ পড়ে তুমি হচ্ছে 8:30 থেকে যদি আবার মোটামুটি ভাবে শুরু করতে পারো, 8:30 থেকে ধরো তুমি শুরু করলা, তাহলে 8:30 থেকে শুরু করে 9:30 পর্যন্ত তুমি এখানে 1 ঘন্টা পড়লা। 8:30 থেকে 9:30, 8:30 থেকে এখানে তুমি 9:30 পর্যন্ত, 9:30 পর্যন্ত। ওকে, 9:30 পর্যন্ত তুমি পড়লা, তাহলে হচ্ছে এখানেও 1 ঘন্টা তুমি পড়ার সময় পাচ্ছ। তাহলে কি কি পড়তেছো দেখো, তুমি গ্রামার পার্ট পড়লা, তারপর বাংলা ব্যাকরণ তোমার পড়া হইলো, তুমি এই 1 ঘন্টা আবার হচ্ছে জিকে পার্টটাও তুমি চাইলে পড়তে পারতেছো। এরপর 9:30 থেকে তুমি 10টা পর্যন্ত যদি ক্লাস করো, 9:30 থেকে 10:30 পর্যন্ত যদি ক্লাস করো, ধরো 10:30 পর্যন্ত তোমার ক্লাস আছে, 10:30, ঠিক আছে, 10:30 পর্যন্ত ক্লাস আছে। যদি তোমার ক্লাস না থাকে সেক্ষেত্রে তুমি হচ্ছে অন্য কোনো পড়া পড়লা এই 1 ঘন্টা, বা যদি আমি আনুমানিক হিসাব করলাম যে ক্লাস আছে, তুমি আমাদের অনলাইন কোর্সে আছো, তোমার হচ্ছে ক্লাসটা আছে, তো সেক্ষেত্রে তুমি এই 1 ঘন্টা তুমি হচ্ছে যদি ক্লাস না থাকে অন্য কিছু পড়লা, বাট যদি ক্লাস থাকে ক্লাস করে আধা ঘন্টা, যদি অন্য পড়া থাকে অন্য পড়া পড়ে আধা ঘন্টা, এবং 10:30টার পর 10:30 থেকে 11টা পর্যন্ত, 10:30 থেকে এই যে 11টা আছে এই সময়টার ভিতরে তুমি তোমার রাতের খাবার টাবার সব শেষ করে তুমি হচ্ছে একটু রেস্ট করে আবার 11টা থেকে পড়তে বসো। 11টা থেকে তুমি 11টা থেকে এখানে টানা 12টা পর্যন্ত পড়াশোনা করবে, 11টা থেকে 12টা পর্যন্ত পড়াশোনা করবা। তাহলে কথা আসে যে ভাইয়া ঘুমাবো কখন, ঘুমটা কখন হবে আমার? আচ্ছা, তোমার ঘুমের কথা আমি বলতেছি, তোমার ঘুম কিন্তু এখন 6 ঘন্টার বেশি কোনোভাবেই ঘুমানো যাবে না, একদম পাক্কা 6 ঘন্টা, 6 ঘন্টার বেশি কখনোই ঘুমাইতে পারবা না এখন। এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে হচ্ছে কি ঘুম কমাই দিব, 5 ঘন্টা ঘুমাবো, 4 ঘন্টা না, 4 ঘন্টা 5 ঘন্টা না, তুমি একদম অ্যালার্ম দিয়ে 6 ঘন্টা ঘুমানোর ট্রাই করবে। ওকে, তো এখানে তোমার 1 ঘন্টা গেল। এরপর তুমি হচ্ছে সারাদিন কি পড়ছো, এটা সবচেয়ে বেশি ইফেক্টিভ টাইম বা হচ্ছে সবচেয়ে বেশি ইফেক্টিভ থিং যে তুমি সারাদিন কি পড়ছো এটা যদি রিভাইজ না করো তাহলে কিন্তু তোমার মোটামুটি ভাবে পড়াশোনা হচ্ছে না, ঠিক আছে? বা তুমি কি কি পড়ছো এটার জন্য কিন্তু তুমি ডিপ্রেসড হয়ে যাবে।
নেক্সট দিন যখন আসবে তোমার, তখন তুমি ডিপ্রেসড হয়ে যাবে যে কালকে আমার হয়তো কিছুই পড়া হয় নাই, কম পড়া হয়েছে, কি হয়েছে না হয়েছে, তুমি না এটা নিয়ে একদম একটা ডিপ্রেশনের ভিতরে চলে যাবে। সো ডিপ্রেশনটাকে এড়ানোর জন্য আর তোমার হচ্ছে ইফেক্টিভ একটা পড়াশোনার জন্য তুমি মনে রাখবা এই 12টা থেকে তুমি 12:30 পর্যন্ত, 12টা থেকে 12:30 পর্যন্ত, ওকে, 12টা থেকে এই 12:30 পর্যন্ত তুমি আধা ঘন্টা সম্পূর্ণ জিনিসগুলো তোমার রিভাইজ দিবা। সম্পূর্ণ কি কি রিভাইজ দিবা, মানে তুমি একটা সারাদিনে কি কি পড়ছো এগুলো একটু পৃষ্ঠা উল্টা উল্টায় দেখবা যে আজকে আমার এটা পড়া হয়েছে, এটা পড়া হয়েছে, এটা পড়া হয়েছে। তুমি একটা মনের ভিতরে স্বস্তি আসবে। যখন এই স্বস্তিটা কাজ করবে তোমার ভিতরে অটোমেটিক্যালি একটা কনফিডেন্স গ্রো করবে, আর এই কনফিডেন্সটা তোমার শেষ মুহূর্তে অনেক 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 বেশি দরকার, ঠিক আছে? সো তোমাকে আমি বলবো এই আধা ঘন্টা তুমি তোমার প্রিপারেশনটা কি কি হয়েছে আজকে সারাদিনে ওইটা জাস্ট একবার দেখে সুন্দর করে দেখে তারপর তুমি 12:30টার দিকে ঘুমাইতে যাও, ওকে? তো এই যে তোমার এই 12:30 পর্যন্ত একটা প্রপার রুটিন হলো। তুমি যদি রাত জাগার প্ল্যান থাকে তাহলে হচ্ছে তুমি ধরো এখানে 8টার দিকে উঠতেছো, এখানে তুমি 1:30 পর্যন্ত পড়লা বা 2টা পর্যন্ত পড়লা, তুমি 1 ঘন্টা আরো বাড়ায় এখান থেকে পড়লা, ওইখান থেকে যদি একটু কমায় নিতে চাও, ওকে? তাহলে এবার আমরা ওভারঅল হিসাব করি আমাদের কতখানি পড়াশোনা হইলো বা হচ্ছে কতটুকু পড়া হয় একটা দিনে। একটা যদি আমরা যদি একটু হিসাব করি, এখানে ছিল 6 ঘন্টা আমাদের, তারপরে হচ্ছে এখানে 7-8 ঘন্টা, তারপরে এখানে 1 ঘন্টা, 8 ঘন্টা 9 ঘন্টা, হ্যাঁ, তারপরে হচ্ছে 10 11 12, তারপরে হচ্ছে এখানে তোমার 1 ঘন্টা আধা ঘন্টা গেলে তারপরে হচ্ছে 9টা থেকে 9:30 থেকে 10:30, হ্যাঁ 8 9 12, তারপরে হচ্ছে 13 14, মোটামুটি ভাবে 14 থেকে 15 ঘন্টা। এই তো মোটামুটি ভাবে তোমার মোটামুটি হচ্ছে 14 থেকে 15 ঘন্টা এখানে হয়ে যাচ্ছে। তো এর বেশি তোমার এখন পড়াশোনার কোনো প্রয়োজন নাই, বা হচ্ছে এর বেশি তুমি পড়তেও পারবে না চাইলে, তাই না? সো হচ্ছে এই 14-15 ঘন্টা বা হচ্ছে 15 থেকে 16 ঘন্টা তোমার যদি মোটামুটি ভাবে একদিনে পড়তে পারো এখন কিন্তু, তাহলে তুমি অনেক ভালো রেজাল্ট করতে পারবে। এখন কথা আসে যে ভাইয়া আমি তো 10 ঘন্টা পড়েই আমার শেষ হয়ে যাচ্ছে, তাহলে আমার কি পড়ার প্রয়োজন আছে? তোমার যদি মনে হয় যে তুমি 10 ঘন্টায় কভার করতে পারতেছো, তোমার প্রিপারেশন অনেক ভালো, সেক্ষেত্রে আমি বলবো তাহলে তোমার কোনো প্রয়োজন নেই, যেহেতু তুমি অনেক ব্রেনকে প্রেশার দাও। বাট এই সময়টাতে তুমি যত বেশি পড়তে পারবা, যত বেশি প্র্যাকটিস করতে পারবা, তত বেশি তুমি সাকসেস হইতে পারবা বা হচ্ছে পরীক্ষার হলে ভালো কিছু করতে পারবা। তো আমি বলবো তুমি অবশ্যই প্রিপারেশন নাও, আর হচ্ছে যতটুকু সময় পারো ততটুকু সময়কে কাজে লাগাও, ইনশাআল্লাহ তোমাদের অনেক ভালো কিছু হবে। তুমি কিন্তু অবশ্যই অবশ্যই বিইউপি হতে পারবা, হচ্ছে BUP তে চান্স পেতে পারবা ইনশাআল্লাহ, ওকে? তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবা, আমি বিশ্বাস করি তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবা যদি এই রুটিনটা তুমি মোটামুটি ভাবে ফলো করতে পারো। তো আজ আর বেশি কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। নেক্সট একটা আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব এন্ড লাইক করে রাখো। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।